দক্ষিণ 24 পরগনার Kultali কাণ্ডে ধৃত মূল অভিযুক্ত পয়তারহাটের বাসিন্দা Saddam সর্দারকে জেরায় পুলিশের হাতে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। পয়তারহাটের বাড়ির খাটের তলায় সুড়ঙ্গ বানিয়ে তদন্তকারীদের চমকে দিয়েছিলেন Saddam. এবার জেরায় দক্ষিণ 24 পরগনার কেওড়াখালীতে তার আরও একটি বাড়ির সন্ধান পেল Police. এরপর সাদ্দামের দ্বিতীয় বাড়িতে অভিযান চালায় পুলিশের একটি দল। সেখান থেকে আগ্নেয়াস্ত্র ছাড়াও বেশ কয়েকটি ধাতব মূর্তি উদ্ধার করা হয়েছে। মূর্তিগুলি কোন ধাতব পদার্থের তৈরি এবং আসল না নকল তা খতিয়ে দেখা হচ্ছে। সম্প্রতি নকল সোনার কারবারি নিয়ে প্রতারণার অভিযোগ সাদ্দামের কুলতলির পয়তারহাটের বাড়িতে অভিযান চালিয়েছিল জয়নগর থানার পুলিশের একটি দল। দলটি এলাকায় গেলে হামলা চালানো হয় তাদের ওপর, গুলি চালায় Saddam অনুগামীরা। এই ঘটনায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। এরপর সাদ্দামের খোঁজে তল্লাশি শুরু হয়। তার খোঁজে পয়তারহাটের বাড়িতে গেলে চক্ষু চড়ক গাছে ওঠার জোগাড় হয় Police আধিকারিকদের। খাটের নিচে সুড়ঙ্গের সন্ধান মেলে। সুড়ঙ্গটি বিস্তৃত ছিল মাতলা নদী পর্যন্ত। এই সুড়ঙ্গ পথে Saddam সর্দার সোনা চালানের কারবারি করত বলে অনুমান পুলিশের। যদিও পালিয়ে শেষ রক্ষা করতে পারেনি সে। এক ভেড়ি এলাকা থেকে গ্রেফতার করা হয়েছিল তাকে। সেই সঙ্গে আশ্রয় দেওয়ার জন্য গ্রেফতার করা হয়েছিল স্থানীয় এক সিপিএম নেতাকে। এবার মিলল সাদ্দামের দ্বিতীয় বাড়ির সন্ধান, সেই সঙ্গে আগ্নেয়াস্ত্র এবং ধাতব মূর্তি। বর্তমানে পুলিশি হেফাজতে রয়েছে Kultali কাণ্ডের মূল পাণ্ডা, যদিও তার ভাই এখনো অধরা। প্রসেনজিৎ সাহার রিপোর্ট, News Time.